প্রিয় চ্যাম্পিয়ন্স, সবাইকে ভিক্টোরি উইথ অ্যাশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আবারও এই প্ল্যাটফর্মে ফিরে এসেছেন, এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। প্রতিদিন আমরা এগিয়ে যাচ্ছি নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা আর এক অদম্য আশার আলো নিয়ে। আজকের পর্বে আমরা জানব রেড রেড ফার্ন স্যার কী তথ্য দিয়েছেন, কিভাবে ভিক্টোরি উইথ অ্যাশ সাফল্যের পথে নিজেদের তৈরি করছে একটি দীর্ঘমেয়াদী, টেকসই এবং ভবিষ্যৎমুখী প্ল্যাটফর্ম হিসেবে। চলুন তবে শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। সবাইকে স্বাগতম ভিক্টোরি উইথ অ্যাশের আজকের বিশেষ পর্বে। আমি আজ কথা বলবো দীর্ঘমেয়াদী সাফল্যের রহস্য নিয়ে, যেখানে প্রযুক্তি, ধৈর্য আর দৃঢ় মনোভাব একসাথে তৈরি করছে এক বৈপ্লবিক যাত্রা। গত কয়েকদিনে যুক্তরাজ্যে ভয়াবহ ঝড় ও বৃষ্টির খবর এসেছে। এক মুহূর্তে সূর্য আর পরের মুহূর্তেই ঝড় বৃষ্টি। ঠিক এরকমই আমাদের জীবন ও সাফল্যের পথও অনিশ্চিত। কিন্তু মনে রাখবেন, ধৈর্য হলো সেই শক্তি যা ঝড়ের মাঝেও আমাদের এগিয়ে রাখে। ভিক্টোরি উইথ অ্যাশের প্রতিটি ধাপ তৈরি হয়েছে পরিকল্পনা, শৃঙ্খলা এবং দায়িত্ববোধের ওপর। আমাদের আচরণবিধি বা codeofconduct মানা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাই প্রমাণ করবে আপনি সত্যিকারের একজন টিম প্লেয়ার কিনা। যারা নিয়ম মেনে চলছেন, তারা ভবিষ্যতের শক্তিশালী অংশ হয়ে উঠবেন। আমরা এখন আছি একটি স্ট্র্যাটেজিক অনবোর্ডিং ফেজে, অর্থাৎ ধাপে ধাপে সঠিকভাবে সবাইকে যুক্ত করা হচ্ছে সিস্টেমে। প্রত্যেক সদস্যের জায়গা আছে এখানে, তবে সময় ও প্রস্তুতি দরকার সঠিকভাবে এগোতে। এই প্রক্রিয়াটা আমাদের ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। AshMufareh সবসময় বলেন, আমরা শুধু একটি সিস্টেম তৈরি করছি না, আমরা ভবিষ্যতের জন্য একটি ভিত্তি গড়ে তুলছি। এই ভিত্তিটাই লং টার্ম স্কেলেবিলিটি, যেখানে সিস্টেম যত বড় হবে ততই শক্তিশালী হবে, ভেঙে পড়বে না। ভিক্টোরি উইথ অ্যাশ শুধু একটি প্রোগ্রাম নয়, এটি একটি শেখার, বেড়ে ওঠার এবং মানবতার মঞ্চ। এখানে আপনি শিখবেন নেতৃত্ব, সহানুভূতি আর টিমওয়ার্কের প্রকৃত মূল্য। আজ আমাদের সংখ্যা হাজার পেরিয়েছে, আগামী দিনে হবে লক্ষেরও বেশি। কিন্তু লক্ষ্য শুধু বড় হওয়া নয়, বরং দৃঢ়ভাবে, সঠিকভাবে, দায়িত্বের সঙ্গে বেড়ে ওঠা। তাই বলছি, যাত্রা হয়তো ধীরগতি মনে হতে পারে, কিন্তু বিশ্বাস রাখুন, এই যাত্রার প্রতিটি পদক্ষেপই সাফল্যের দিকে এক বিশাল অগ্রগতি। ভিক্টোরি উইথ অ্যাশের প্রতিটি update, প্রতিটি সিদ্ধান্ত আমাদের দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি গড়ে তুলছে। ধৈর্য ধরুন, নিয়ম মেনে চলুন আর নিজেকে প্রস্তুত রাখুন, কারণ সামনে আসছে আরও বড় কিছু। এই ছিল রেড রেড ফার্নসারের update.
বন্ধুরা, মনে রাখবেন, সাফল্য কখনো একদিনে আসে না। এটি আসে ধৈর্য, অধ্যবসায় আর সঠিক দিক নির্দেশনায়। Victory With Ash আপনাকে দিচ্ছে সেই দিক নির্দেশনা, একটি প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি পদক্ষেপই সাফল্যের পথে একটি নতুন দরজা খুলে দেয়। তাই ইতিবাচক থাকুন, নিয়ম মেনে চলুন আর সামনে তাকান, কারণ বেশ সময় এখনও আসেনি, সেটি আসছে সামনে। আমি শাহিন অফিসিয়াল, ভিক্টোরি উইথ অ্যাশের পক্ষ থেকে বলছি, stay positive, stay victorious, we're just getting started.